তাহলে এবার আমরা 2025 সালের প্রশ্ন দেখব, 2025 this ইয়ার, এই বছর যে প্রশ্নগুলো এসেছে সেই প্রশ্নগুলো দেখা যাক। চলো সেই প্রশ্নগুলো দেখা যাক। আমি আগেই বলে দেব যে যেই দাগগুলো দেওয়া আছে সেই দাগগুলোকে সঠিক বলে মেনে নেবে না, এখানে ভুলও থাকতে পারে, ঠিক আছে? তোমাদের দাদা দিদিরা তো আর মানে আইনস্টাইন নয় যে সব উত্তর তারা সঠিক করে এসছে, কিছুজন ভুলও করে এসছে, তো ভুলও থাকতে পারে। তো সঠিক উত্তরটা নিজের বুদ্ধি লাগিয়ে বলার চেষ্টা করো, সঠিক উত্তরটা নিজের বুদ্ধি লাগিয়ে বলার চেষ্টা করো। বলো এখানে সঠিক উত্তর কি হবে, বলো সঠিক উত্তর কি হবে, বলো সঠিক উত্তর কি হবে। এই চারটা ছবির মধ্যে কোনটা আলাদা? এই চারটা ছবির মধ্যে কোনটা আলাদা? নিচেটা নয়, হ্যাঁ, এটা এই প্রশ্নটার কথা বলছি আমি, এটা অন ম্যান আউটের প্রশ্ন। বলো চারটা ছবির মধ্যে কোনটা আলাদা? 2025 সালের প্রশ্ন, একদম টাটকা টাটকা প্রশ্ন, ঠিক আছে? তোমাদের দাদা দিদিরা জাস্ট কয়েক দিন আগে, আজকে 30 তারিখ, 18 তারিখ পরীক্ষা ছিল, মানে আর 12 দিন আগে, 12 দিন আগে তোমাদের দাদা দিদিরা এই কোশ্চেন পেপারে পরীক্ষা দিয়েছে। বলো উত্তর কি হবে এখানে? 2025 সালের প্রশ্ন এটা। তো যতজন ভোট করেছে তাদের মধ্যে আমি দেখতে পাচ্ছি সব থেকে বেশি উত্তর পড়েছে অপশন সি তে, তারপর অপশন এ তে, ঠিক আছে? সব থেকে বেশি ভোট পড়েছে অপশন সি তে, তারপরে পড়েছে অপশন এ তে। আচ্ছা দেখো ভালো করে তুমি যদি কোশ্চেনটাকে দেখো, তুমি যদি ভালো করে কোশ্চেনটাকে দেখো তাহলে একটা জিনিস দেখো, এই যে কোন দিকে দাগ টানা আছে এটার উপরে তো মানে এটার উপরে তো করাই যাবে না। কোনো ছবিতে এইভাবে দাগ আছে, ঠিক আছে, কোনো ছবিতে এইভাবে দাগ আছে, কোনো ছবিতে এইভাবে দাগ আছে, কোনো ছবিতে মানে যত রকম খুশি দাগ হতে পারে সব রকম দাগ করে দিয়েছে, যত ধরনের দাগ হতে পারতো সব ধরনের দাগ করে দিয়েছে। তাহলে এই দাগ কোন দিকে দাগ করা আছে সেটার উপরে হবে না। দেখো সব করা দাগের মানে সব করা দাগ আলাদা আলাদা দিকে করা আছে, ঠিক আছে? দেখো সব করা দাগের প্যাটার্ন আলাদা। তাহলে কতগুলো দাগ করা আছে সেটা গুনো তো। এখানে কতগুলো দাগ আছে দেখো তো, 1 2 1 2 3 4 5, এখানে 5টা দাগ আছে, 5 লাইন্স আর দেয়ার। এখানে কাউন্ট করো 1 2 3 4 5, এখানেও 5টা লাইন আছে, ওকে। এখানে কাউন্ট করো 1 2 3 4 5 6, এখানে 6টা লাইন আছে। আচ্ছা এখানে কাউন্ট করো 1 2 3 4 5, এখানেও 5টা লাইন আছে। তাহলে ট্রায়াঙ্গেলের ভিতরে সব কটা ফিগারে 5 লাইন্স আর দেয়ার, 5টা লাইন আছে, কিন্তু অপশন সি তে 6টা লাইন আছে, সেই কারণে this is the answer, ঠিক আছে? যারা অপশন এ বলেছো তোমরা চিটিং করেছো, তোমরা ভালো করে নিজের বুদ্ধি লাগাওনি। আমি বারবার ওয়ার্নিং দিলাম যে তোমাদের দাদা দিদিরা ভুল করতেও পারে, তুমি অপশন এ তে যেহেতু টিক মারা আছে তুমি ভেবে নিলে এটাই কারেক্ট অ্যান্সার, বাস ভুল করে দিলে তোমরা। কোশ্চেন নাম্বার এটা 2, এটা হচ্ছে কোশ্চেন নাম্বার 2। ভালো করে ছবিটা দেখো, দেখে উত্তর বলো কোনটা উত্তর হবে। ভালো করে ছবিটা দেখে উত্তর বলো কোনটা উত্তর হবে। ভালো করে ছবিটাকে অবজার্ভ করো, ভালো করে ছবিটাকে অবজার্ভ করো, ভালো করে অবজার্ভ করলেই বুঝতে পারবে। কারণ সহ উত্তর বলবে, ঠিক আছে? যে কারণ সহ উত্তর বলবে আমি তার নাম নেব আর তাকে সাবাসি দেব। যে কারণ সহ উত্তর বলবে, ভালো করে ছবিটা দেখো, কারণ সহ উত্তর বলতে হবে। কারণ সহ যে উত্তর বলবে আমি তার নাম নেব এবং তাকে আমি ভেরি গুড বলবো, আমি খুব সাবাসি দেবো তাকে। কারণ সহ উত্তর বলতে হবে, একদম সঠিক। Kanti Hore very good, Tamim Iqbal very good, Saad Mondal very good, ঠিক আছে, প্রথম তিনজন যারা সঠিক উত্তর দিয়েছে আমি তাদের নাম বলে বলে দিয়েছি। দেখো এইখানে এই কোনাকুনি দেখো, এই কোনাকুনি দেখো, এই কোনাকুনি এখানে ডট গুলো কোনাকুনি আছে, ক্রস গুলো মানে এই ক্রস চিহ্নটাও বা মাল্টিপ্লিকেশন চিহ্নটাও গুণ চিহ্নটাও কোনাকুনি আছে, কিন্তু দেখো বাকি প্রতিটা ছবিতে সোজাসুজি আছে, বাকি সব কটা ছবিতে পাশাপাশি বা উপর নিচে আছে, ঠিক আছে। তো এই যে কোনাকুনির একটা ব্যাপার এলো, কোনাকুনির ব্যাপার এসছে, তো সেই কারণে this is the answer, এটা সবার থেকে আলাদা। বলো বুঝতে পেরেছো সবাই? সবাই বুঝতে পেরেছো? তুমি শুধু মানে ক্রসটা কেন, তুমি হচ্ছে মানে এবার ক্রস চিহ্নটা দেখো, ঠিক আছে, গোল মানে দেখো, এই দেখো পাশাপাশি আছে, গুণ চিহ্নটা দেখো, গুণ চিহ্ন মাল্টিপ্লিকেশন সাইন বা ক্রস সাইন দেখো সব জায়গায় পাশাপাশি আছে, এইখানে কোনাকুনি আছে। তাহলে এইটাই আমার একটা ফিগার যেখানে দুটো জিনিসই কোনাকুনি আছে, বাকি সব জায়গায় সোজাসুজি আছে, ঠিক আছে। তো সেই কারণে this is the right answer. বলো বুঝতে পেরেছো সবাই? যদি বুঝতে পেরেছো আন্ডারস্ট্যান্ড বলে মেসেজ করো, যদি বুঝতে পেরেছো আন্ডারস্ট্যান্ড বলে মেসেজ করো, যদি বুঝতে পেরেছো আন্ডারস্ট্যান্ড বলে মেসেজ করো। 2025 সালের প্রশ্ন, এই প্রশ্নপত্রে তোমাদের দাদা দিদিরা পরীক্ষা দিয়ে নবোদয় বিদ্যালয়ে চান্স পেয়েছে। বলো বুঝতে পেরেছো সবাই? যদি বুঝতে পেরেছো আন্ডারস্ট্যান্ড বলে মেসেজ করো। আচ্ছা চলো নেক্সট কোশ্চেন, চলো নেক্সট কোশ্চেন। নেক্সট হচ্ছে কোশ্চেন নাম্বার 3, 2025 সালের প্রশ্ন, 2025 jnvst 2025 এর কোশ্চেন। ভালো করে দেখো, দেখে উত্তর বলো, ভালো করে দেখো, দেখে উত্তর বলো। Question number 3, this is question number 3, this is question number 3, question number 3, 2025 এর প্রশ্ন, jnvst 2025 এর কোশ্চেন। এই প্রশ্নপত্রে পরীক্ষা দিয়ে তোমাদের দাদা দিদিরা নবোদয়ে চান্স পাবে, ঠিক আছে। বলো কারেক্ট অ্যান্সার কি হবে? যে বলবে কারণ সহ উত্তর বলবে, ঠিক আছে। Give your reason, that's why the name of the topic is reasoning. এটা কি বলা হয় জানো? এই টপিকটাকে কি বলা হয় জানো? এই টপিকটাকে বলা হয় reasoning. তোমরা মানে তোমাদেরকে বলা হচ্ছে এটাকে mental ability test, তোমাদেরকে এটাকে বলছি মানে তোমাদেরকে বলছি যে এই টপিকটার নাম mental ability test, মানসিক যোগ্যতা পরীক্ষা, কিন্তু চাকরির পরীক্ষার ভাষায় এই টপিকটার নাম হচ্ছে reasoning, ঠিক আছে। reasoning, রিজন মানে হচ্ছে কারণ, reasoning মানে কারণ খুঁজে বের করা, ঠিক আছে। যুক্তি খোঁজো, দিয়ে উত্তর বলো কোনটা হবে। এই যে REASON, reason কথার মানে হচ্ছে কারণ, ঠিক আছে। তো কারণ খোঁজা, যুক্তি খোঁজা, কোনটা উত্তর হবে বলো? বাহ, খুব সুন্দর। সাদ মন্ডল, সাদ খুব ভালো উত্তর দিচ্ছে, খুব ভালো তুমি উত্তর দিচ্ছ, খুব ভালো লাগলো তোমার, তুমি খুব ভালো রেসপন্স করছো সাদ। সাদ আবিজ মন্ডল বলছে স্যার অপশন সি তে দুটো শেপ আছে, এখানে স্যার একটা শেপ, এটাও একটা শেপ, এটাও একটা শেপ, এখানে স্যার দুটো শেপ আছে, এখানে দুটো শেপ আছে, সেই কারণে C is the correct answer. এইরকম কারণ সহ উত্তর বলবে, ঠিক আছে। যেহেতু টপিকটার নাম হচ্ছে reasoning, কারণ সহ আমাকে উত্তর বলবে, তোমাকে তোমার যুক্তি দিতে হবে, ঠিক আছে, তোমাকে তোমার যুক্তি দিতে হবে। এইগুলো হচ্ছে সেই প্রশ্ন যেই প্রশ্ন 2025 সালের 18 জানুয়ারিতে এলো, ঠিক আছে। এই 2025 সালের 18 জানুয়ারি নবোদয় বিদ্যালয়ের পরীক্ষা ছিল, তোমরা যারা এই ভিডিওটা দেখছো, আশা করছি তোমরা 2026-এ বা 27-এ পরীক্ষা দেবে। তোমাদের দাদা দিদিরা পরীক্ষা দিয়ে ফেলেছে 18ই জানুয়ারি, এখন তারা class 6-এ উঠে গেছে বা উঠবে। তো তাদের যে পরীক্ষার প্রশ্নপত্র, সেই প্রশ্নপত্র তোমাদের সামনে তুলে ধরেছি। 2025 সালের কোশ্চেন, অড ম্যান আউট টপিকের লাস্ট কোশ্চেন এটা, ঠিক আছে? বলেছিলাম না প্রতিটা টপিক থেকে চারটা করে প্রশ্ন থাকে। দেখো এরপরে দেখো অন্য প্রশ্ন, মানে এটা প্রশ্নটা উল্টে গেছে, এটা অন্য টপিক, ঠিক আছে? এটা ফিগার ম্যাচিং, এটা লাস্ট প্রশ্ন। প্রতিটা টপিক থেকে চারটা করে প্রশ্ন থাকে। তো অড ম্যান আউট টপিকের লাস্ট কোশ্চেন, বলো উত্তর কি হবে, বলো উত্তর কি হবে? একদম সঠিক উত্তর, একদম সঠিক উত্তর জয়ন্ত সরকার, জয়ন্ত সরকার, সাদ মন্ডল দুজনেই সঠিক উত্তর দিয়েছে। স্যার শেষের দাগটি নেই, সাদ মন্ডল বলছে স্যার শেষের দাগটি নেই, একদম সঠিক। প্রত্যাশা জানাও সঠিক উত্তর দিয়েছে, বলছে স্যার নো আন্ডারলাইন, একদম সঠিক। জয়ন্ত সরকারও বলেছে স্যার অ্যারো উইদাউট বেস, একদম সঠিক। এই তো একদম সঠিক উত্তর দিচ্ছ, গুড। প্রথম ক্লাস আজকে আমাদের নবোদয়ের জার্নির প্রথম ক্লাস, jnvst যে পরীক্ষা আমরা দেবো 2026 বা 2027-এ, তো তোমাদের এই জার্নির আজকে প্রথম ক্লাস। প্রথম ক্লাসে তোমরা এত সুন্দর রেসপন্স করছো, আমি দেখে খুবই মুগ্ধ, খুবই মুগ্ধ, খুব সুন্দর, খুব সুন্দর, আমি খুবই খুশি হয়েছি তোমাদের উত্তর দেখে। দেখো সব জায়গায় এরকম দেখো দাগ দেওয়া আছে, সব জায়গায় এরকম দাগ আছে, দাগ আছে, কিন্তু এখানে দাগ নেই, এখানে দাগ নেই, ঠিক আছে? দেখতে পাচ্ছ এখানে দাগ নেই, তাহলে this is the answer. তাহলে এটা হচ্ছে এখানে অড, ঠিক আছে? তাহলে দেখো এটা হচ্ছে 2025 সালের প্রশ্ন ছিল, এরকম 2024 সাল, 2023 সাল, মানে 2024, 2023 সবার কোশ্চেন পেপার আমার কাছে আছে, আমি এক এক করে তোমাদেরকে করাবো। আজকের ক্লাস আপাতত এখানে শেষ করছি।